গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlogs-এ তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম। এখন আজকে সোমবার। আজকে সকাল সকালই উঠে পড়েছি। সকালে তোমাদের কিছু দেখানো হয়নি, কারণ সকালে ছুটকি, ছুটকির মামি ওরা সব ঘুমোচ্ছিল। আমি তখন উঠে পড়ে নিচে গিয়ে কিছু কাজ করছিলাম, তো সেই জন্য কিছু দেখানো হয়নি। তো এখন ব্লগটা স্টার্ট করছি। এই এখন ঘড়ি কাটায় বাজে নটা দশ। দেখো, মানে ঘড়িটা এতটাই ওপরে না, জাস্ট ওইখানে ছাদটা ওখানটা শেষ হচ্ছে আর ঘড়িটা ওইখানটাতে, মানে আর কোনো ঘরে অন্য কোনো জায়গায় না কোনো ফুটো করা হয়নি যে ঘড়িটা লাগাবো, কোনো পেরেক লাগানো হয়নি। তো চলো রান্না বান্নাটা দেখাই তোমাদেরকে। রান্নাটা সকালে ছুটকি ভাতটা বসিয়ে দিয়েছে, আর এখানে কাটাকাটিগুলো হচ্ছে। কচু আলুর তরকারি হবে, আর এখানে শাক ভাজাটা বসানো হয়েছে। এই বাবা, শাক ভাজাটা বসানো হয়েছে।
বেশ ভালো দেখাচ্ছে তো ক্যামেরার সামনে।
ছুটকি কি আনন্দ, যে আমি আমার হাতে গরম লেগেছে, কি আনন্দ দেখো।
ইয়ে পাপা, এটা কিন্তু আমি জানি না যে আদৌ এটা
কি আদৌ কি বল,
উঠছে কিনা।
তুই দেখে আসনি? দেখিস তাহলে আবার যাবি, আমার দরকার নেই, তোকে পাঠিয়েছে, তুই বুঝবি, তুই যাবি।
খুলে দেখো, খুলে দেখো।
ও দেখেছে, দেখে একটু নাটক করছে আর কি। ও বলতে চাইছে যে আমার এক্সপিরিয়েন্স অনেক বেশি, তোমরা জানো। এখন নিচে আমি চলে এলাম ওপর থেকে। নিচে দেখছি রান্না মোটামুটি এগুলো বসানো হয়েছে, রাইসটা বসিয়ে দিয়েছি, আর এটা ধোয়া আছে এখানে, আর মাংসটা ধোয়া। আজকে একটাই আইটেম হবে, তাই তো? আজ একটা আইটেম হবে, কারণ আমি থাকবো না, আমি একটু যাব ভূতনাথ মন্দির যাব আর হসপিটাল যাব, ওই জন্য আজকে সময় হয়ে উঠবে না, কারণ কালকে আমি দুপুরে যেতে পারিনি হসপিটালে, তো সেই জন্য না একটু সমস্যা হয়ে গেছে, মানে ডাক্তারদের সাথে কথা বলা হয়নি আর কি।
হ্যাঁ।
তো ঘরের এই নিচের ঘরের অবস্থা তোমাদেরকে দেখিয়ে দিই একবার। নিচের ঘরটা দেখো পুরো, আগে তো এইখানটায় খাটটা ছিল, এখন এখানে এরকম মেশিন বোতল, এটা আমার আগের ব্যবসা ছিল একটা, তো এটা এখন বন্ধ আছে, এটা আবার রিস্টার্ট করার ইচ্ছা আছে। এটা জুসের ব্যবসা আর কি, এই বিভিন্ন রকম এই দেখো লিচি, ম্যাঙ্গো, এরকম বোতল সব, এগুলো বোতল স্টক। তো এটা আবার রিস্টার্ট করার ইচ্ছা আছে। এই ঘরটা পুরো এখন কাজের ঘর হয়ে গেছে। এই ঘরটা ঠাকুরগুলো শর্মিলা আসার পরে ঠাকুর ওপরে নিয়ে চলে যাওয়া হবে, মন্দির আছে, মন্দিরে রাখা হবে।
মা বললো না মামা বললো?
কি জানি
পাপা এই ব্লগ বানাচ্ছে।
মামনি ফোন করেছে?
না না, মামা
হ্যাঁ, ও মামা ফোন করেছে।
মামা।
ও হ্যাঁ বল।
এখন আগের থেকে একটু আগের থেকে একটু ভালো আছে। কালকে ও তো নিজে খেতে পারছে মোটামুটি এখন, আর খুব নড়াচড়া করছে, কান্নাকাটিও করছে, যেটা একদমই কিছু ওসব করছিল না, ওগুলো করছে এখন মোটামুটি। দেখো বন্ধুরা, রান্নাবান্না সব মোটামুটি কমপ্লিট। এদিকে রাইস হয়ে গেছে, ওম এটাকে নিয়ে দোকানে চলে যাবে। বুঝলে? রাইস হয়ে গেছে। আর এদিকে চিলি চিকেন, একটু গ্রেভি মতন হয় চিলি চিকেনটা, এই দুটোতেই চিলি চিকেন আছে। আজকে এই একটা আইটেমই বানিয়েছি কম্বো। এদিকে ও, আর ওদিকে সবজি নেওয়া হচ্ছে, কাকিমা সবজি কিনছে ওদিকে। আকাশের অবস্থা মাঝে মাঝে ভালো, মাঝে মাঝে খারাপ, এই হচ্ছে। চলো দেখি ওম কি করছে ওদিকে। ওম এখন এই কড়াটা ধোবে। এটা চিলি চিকেনটা হয়েছিল, এমনি জাস্ট ঘষে নাও, হ্যাঁ, তেলটা না হলে হয়ে যাবে। ওগুলো থাক, কড়াটা উল্টে রেখে দেবে। আগে এখানটাতে রান্নাটা হতো আমাদের, এখন এখানে সব বন্ধ, সব খোলা হয়ে গেছে প্লাস্টিক। কিছু বলবে ওম বাবু? অনেকদিন লাইভ হচ্ছে না, হ্যাঁ
তাই হচ্ছে না।
আবার হবে লাইভ। মগ আছে এর মধ্যে? মগ ওইটার মধ্যে মনে হয়। এইটা না নিচে নামাবে না, এটা এটা চোবানো হয় চৌবাচ্চার মধ্যে, ওটাই রেখে দাও।
আমি নামাইনি তো,
কি নামাবে তাহলে?
আমি নামাইনি তো।
ও চলো যাই। ধরো এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা, আর এখন স্নান করে চলে এলাম। রান্নাটা নিচে কমপ্লিট হয়েই গেছে। আর এখন যাব হসপিটালের দিকে তাড়াতাড়ি করে, কারণ সাড়ে এগারোটা বাজে, বারোটার মধ্যে ওখানে ঢুকতেই হবে আজকে, না হলে হবে না। কারণ কালকে ডাক্তারের সাথে কথা হয়নি, আজকে কথা বলতে হবে। যে এমনি তো বুঝতে পারছি, জানতে পারছি যে বাবু কেমন আছে, কারণ ওর মাই আমাকে বলে দিচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার ডাক্তারের সাথে কথা বলাটা দরকার, কারণ ডাক্তার কি বলতে চাইছে সেটা তো জানাটা দরকার। সেই জন্য যাবো, আমার সাথে ছুটকিও যাবে, ছুটকি রেডি হয়ে গেছে, আর ওর মামিও যাবে। ওর মামিও সব কাজকর্ম করে এখন মনে হয়। আর তুমি আসবে তাহলে তো দোষের তো কী আছে, তোমার লেট করলে, এই যে লেট করে এসছে এখন, বলছি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, বলছি এই বেলা দোষ নেই। তো এটা কি স্কিপ করে যাবো? ডাইরেক্ট চান করে এলাম আর চলে গেলাম হসপিটালে? হ্যাঁ, ওই ওমও খাবার তুলে নিয়েছে গাড়িতে। ওম ফুল প্যান্ট পরে নিও, ফুল প্যান্ট পরে যাবে, ঠিক আছে। এই ছুটকি ওঠ গাড়িতে ওঠ। না না ফুল প্যান্ট পরে নেবে না, যে ভুলে যেতেই পারে মানুষ, হতেই।
আমি ফোন কোথায়? ও।
অত হাসি ভাই, ছুটকী আজকে ভেতরে গেছিল ভাইকে দেখতে, কেমন লাগলো বল, কি কি দেখলে?
হুম, ভালো লেগেছে, ছোট্ট একটা
ছোট্ট একটা, আর আর কি রকম লাগলো তোর? একটা মানে একটা মানে অবাক মানে ব্যাপারটা মনে হচ্ছে না যে এতদিন মামুনি পেটের মধ্যে দেখেছি, পেটটা বলে বলে এখন দেখছি বাবুকে সামনে দেখছি সেরকম।
গালগুলো পুরো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, পুরো আমি ফটোতে দেখছিলাম এটা বড় বড়, আমি কাছে গিয়ে দেখি ছোট্ট।
একদম ছোট্ট, তাই না? হ্যাঁ ফার্স্ট টাইম দেখলি কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, গালটা আমি প্রথমে দেখি গালটা, না আমি টাচ করিনি, না না,
তুই টাচ করেছিস? টাচ করেছিস? টাচ করিস নি একটু? যা, ও টাচই করেনি বাবা, ছোট ভাইকে।
আরে আমাকে দশ সেকেন্ডের জন্য দাঁড়াতে দেয়নি।
হ্যাঁ আর দুদিন তো আবার চলে আসবে ভাই, তাই না?
হুম,
হ্যাঁ আজকে কি দেখলি, অক্সিজেন খোলা আছে না লাগানো আছে?
হ্যাঁ খোলা খোলা, হ্যাঁ।
খোলা দেখেছি, অক্সিজেন খোলা অবস্থাতে দেখেছি আজকে, মানে কালকে খুলেছিল আবার লাগিয়ে দিয়েছে, আজকে সাড়ে নটা থেকে অক্সিজেন খোলাই আছে, তাই তো?
হুম, মানে ভেতরেই ছিল, মানে বললো যে দেখ দেখ,
মামনি কি বললো তোকে? তাই বললো? বলল বললো যে একা যদি মানে ডাক্তার যেটা বললো একা যদি খেতে পারে তাহলে ছেড়ে দেবে। আর তো তুই কি দেখলি?
আমি দেখলাম মানি ওকে ধরে রয়েছে, তার মা বললো যে এই দেখ ভাই, তুই তো কোনোদিনও দেখিসনি, আর দুদিনের কিছুদিনের পরেই বাড়িতে চলে যাবে।
আচ্ছা হ্যাঁ, তো আমরা এখন হসপিটাল থেকে বেরিয়ে যাচ্ছি এখন শোভাবাজার, ওই ভূতনাথ মন্দির, না শোভাবাজার তো, হ্যাঁ ভূতনাথ মন্দির, যাই হোক শোভাবাজারের ওখানেই সামনেটা। দেখো এখানে ব্রিজের লুকসটা হেভি লাগছে দেখতে। চল চল মানা চল, টিকিট কেটে ভেতরে ঢুকে গেছি, চল। লঞ্চ এখন চলে এসছে মনে হয়। কিরে লঞ্চ চলে, কেমন লাগছে তোর?
হুম, আমার
ছুটকি তো মজা লাগে, ছুটকি তুই তুই ভয় পাচ্ছিস?
ওই ছেড়ে দিল।
হ্যাঁ ছেড়ে দিলে তো কি হয়েছে, আরো অনেক। এই যে ছুটকি উঠেছে আর ছুটকির মামি হেলমেট দিয়ে মুখ ঢাকছে। লঞ্চে আমরা উঠে পড়েছি, এখন যাবো লঞ্চটা দেখি কখন ছাড়ে। ছুটকি হাঁ করে তাকিয়ে আছে, মামিকে দেখো হেলমেট দিয়ে মুখ ঢাকছে। চলো আমরা যাই এখন। ওই যে মামি পেছনে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. See.
আয় চল চল চল। তো আমরা লঞ্চে করে নামার পরে এখন যাচ্ছি ঘাটে, মানে পুজোর জন্য যাচ্ছি আর কি, পুজো দেবো এখন। এখন যাই দেখি একটা ডালা কিনি, ডালা কিনি। দেখো পুরো এখন সাজানো হচ্ছে, তাই তো না? সামনেই শ্রাবণ মাস।
কি গরম।
কিন্তু সেদিনকে কত নিচে নেমেছিলাম বল?
ওই পাশে।
আরে সেরকম ভাবে আয় কিছু না দাঁড়িয়ে ছিল,
আমি কোথায় দাঁড়িয়েছিলাম?
সে মাথাটা খারাপ হয়ে গেছে। সে আমি নেমেছিলাম তো ওই নিচে, তুই তো ওইখানে দাঁড়িয়ে আমাকে ক্যামেরা করলি তখন, দেখে বুঝিস না নাকি? সে ছেলেরাগুলো খেলছিল ক্রিকেটটা ওইখানটাতে, একটা লোক বসে খাচ্ছিল এইখানটাতে, ভুলে গেছিস? নর্মাল এরকমই, চিন্তা করতে হবে না, পুরো এরকমই। আর নামতে হবে না, প্যান ভিজে যাবে, প্যান ভিজে যাবে। মাথায় জল দিয়েছো নামার আগে? বেশি জল দিস না, বেশি ভেজাস নি, বেশি মুখটা মুখটা ধর, মুখটা ধর না, হ্যাঁ মুখটা ধর, মুখটা ধর, হ্যাঁ মামি মুখ ধর, মামি মুখ ধর, চল চল চল, বেশি ভিজিও না। দেখো জল ছেটাচ্ছে, বেশি জল না, বেশি জল না, চল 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 চল, অত না অত না, ঠান্ডা লেগে যাবে, মোছার জিনিস পাবে না, চল আস্তে আস্তে ওঠ।
কি জল?
না এই এই জলটা লাগবে না, গোলাপ জল লাগবে না, ঘট ঘটও এখন তো জল দিতে পারবো না, এখন তো দিতে পারবো জল, জলটা এখন ঢালতে পারবো না, হ্যাঁ জলটা পরে সময়।
এখন তো আমরা জল দিতে পারবো না। এইটাই
এখন যাচ্ছি ভূতনাথ মন্দিরে পুজো দিতে।
ওই যে এখন হেলমেট নিয়ে আসছে।
হেলমেটটা গেছিলাম ভুলে, দোকানে ফেলে চলে এসেছিলাম, আবার এখন নিয়ে নিলাম। চলো খেয়ে নি। কচুরি খাবে তো?
হ্যাঁ
ছুটকি কি খাবে? কচুরি। পিয়া কি খাবে? কচুরি। হ্যাঁ তুমি খেতে পারতে, মিষ্টি খাও, জিলিপি কিচ্ছু না। ভালো ছুটকি, ছুটকি সুন্দরবনের মতো ফিলিংস আসছে দেখ। তাকা এদিকে, এদিকে তাকাবি।
এইদিকে রোদ তো।
হ্যাঁ আমি তো বললাম এদিকে রোদ হবে, দেওয়া হয়ে গেল তো, আর নেই এখন।
টাকা আর আর একটা দাও, আরেকটা দাও না।
দেখো দেখ দেখ দেখ
ওইটা করো, ওইটা।
আকাশটা কি লাগছে, সুন্দর লাগছে আকাশটা দেখ। মনে হয় আকাশটা দেখ কি সুন্দর লাগছে। আমরা এখন এলাম বাড়িতে, বাড়িতে জাস্ট আসছি, আর আসার পরপরই জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
মামি কিছু
ওহ প্রচণ্ড খিদে পেয়ে গেছে তখন।
মামি কিছু বলতে গেলেই তুমি ক্যামেরাটা অন করে দাও। আমি কিছু একটা বলতে গেলে তখন তুমি ক্যামেরা অন করবে।
হ্যাঁ কি বলতে গেলে মামি? কিছু বলেনি আবার। তো কথা বলতে যেন অসুবিধা হচ্ছে। হ্যাঁ তো খিদে পেয়ে গেছে, পারছি না।
শুয়ে পড়লাম আমার।
কচুরি খেয়েছি বাট খিদেটা ভালোই তাও পেয়ে গেছে। এই দেখো বাইরে বৃষ্টি হলো এক্ষুনি, জোরে বৃষ্টি হয়েছে, একেবারে মুষলধারে বৃষ্টি হয়েছে।
দেখি ক্যামেরা কিরকম লাগছে একবার দেখাও। বোঝা যাচ্ছে না।
বৃষ্টি নেই তো আর। চলো ভাত বাড়ো, খাওয়া দাওয়া করে নি তারপর।
না মানে বৃষ্টি।
এখন বাজে ঘড়ির কাঁটায় আটটা কুড়ি, আর এখন হসপিটাল থেকে জাস্ট এলাম এক্ষুনি। পেয়ারা হাসছে, আমি ক্যামেরা অন করে কথা বলছি আর ওদিকে হাসছে। হ্যাঁ তো এখন আমি যাব দুটো গামলা কিনতে। অ্যাকচুয়ালি বাবুর জন্য, ওই বাবুর জন্য খুব ডিস্টার্ব করছে কিন্তু প্রিয়া বলে দিচ্ছে, এই দেখো এই দেখো খুব ডিস্টার্ব করছে, দরজা আটকাচ্ছে খুলছে, দরজা আটকাচ্ছে খুলছে। তো এখন বাবুর জন্য আমি দুটো গামলা কিনতে যাব। গামলাটার মধ্যে একটা গামলায় বললো কিনতে, শর্মিলা বললো কিনে রাখো তুমি, ও কী কী কাজ করবে। বললাম ঠিক আছে। তো আমি বললাম কবে ছাড়বে সেটা কিছু খবর জানো? বলছে জানি না। আমি বললাম ঠিক আছে তাহলে ওয়েট করি, আগের থেকে তো অনেকটাই ভালো আছে। সত্যি কথা বলতে আজকে সকাল দশটা থেকে অক্সিজেন খোলা রয়েছে, কালকে খুলেছিল আবার লাগিয়ে দিয়েছিল। আজকে সকাল দশটা সাড়ে নটা দশটা থেকে যে খোলা, এখন বাজে আটটা কুড়ি, এখনও পর্যন্ত অক্সিজেন খোলা আছে। সেই জন্য বেশ অনেকটাই ভালো লাগছে আর কি, বেশ ভালো লাগছে। আজ সারাদিনটা অক্সিজেন যে খোলা রয়েছে ওর, কিন্তু অ্যাকচুয়ালি নিজে খেতে পারছে না। ও যদি নিজে খেতে পারতো না তাহলে ওকে ছুটি দিয়ে দিত হয়তো আজকে, কালকে ছুটি দিয়ে দিত। এবার বুঝতে পারছি না ও নিজে কবে খেতে পারবে। এখন আবার বলতে বলতে ফোন এসে গেছে। হ্যালো, চল রেডি, চল চল চল। কি নি ভদ্রলোক, চল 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 মানা চল প্রিয়া চলো
ভিডিও করছো কেন তুমি?
চলো যাবে তো।
ঠিক আছে, এটা বাদ।
দুটোই নি তাহলে, দুটোই নিয়ে নি, এটাও নিয়ে নি, এটাও নিয়ে নি।
দোকানে যে কুড়ি টাকা দিয়ে মানে ক টাকা লাভ, একটা বেলচা বেচে মানে প্রচুর টাকা লাভ।
হ্যাঁ।
হাতে।